আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানাবো, ইসরায়েলের সামরিক সদর দপ্তরে হিজবুল্লাহর ড্রোন হামলা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রথমবারের মতো ইসরায়েলের রাজধানী তেল আবিবে অবস্থিত সামরিক সদর দপ্তর হাকিরিয়া ঘাঁটিতে হামলা চালিয়েছে। হিজবুল্লাহর এক বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা একটি স্কোয়াড ড্রোন দ্বারা আক্রমণ করেছে, যা ইসরায়েলের প্রধান সামরিক সদর দপ্তর হাকিরিয়া ঘাঁটিতে আঘাত হেনেছে। এরপর জানাবো, এবার যুদ্ধে ব্যর্থ হতে পারে দখলদার ইসরায়েলি বাহিনী। আরব বিশ্বের মোট আয়তনের মাত্র ১.১৭% এবং মধ্যপ্রাচ্যের মাত্র ০.৩১% জায়গা জুড়ে অবস্থান করছে ইহুদিবাদী রাষ্ট্র দখলদার ইসরায়েল। অথচ গত ৭ দশক ধরে একাই গোটা অঞ্চলের প্রশাসনকে নাকানি চোবানি খাইয়ে যাচ্ছে দখলদার এই রাষ্ট্রটি। এবার আরব বিশ্ব মিলে একাট্টা হয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী, এবার যুদ্ধে ব্যর্থ হতে পারে। জানাবো, বাইডেনকে যুদ্ধ অপরাধী হিসেবে আখ্যা দিল মার্কিন মুসলমানদের গ্রুপ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে যুদ্ধ অপরাধী হিসেবে ঘোষণা করেছে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় মুসলমান নাগরিক অধিকার সংস্থা Council on American Islamic Relations CAIR। ইসরায়েলকে অস্ত্র সরবরাহ চালিয়ে যাওয়ার সিদ্ধান্তের জন্য প্রেসিডেন্ট জো বাইডেনকে আজ এই যুদ্ধ অপরাধী হিসেবে ঘোষণা করা হয়। এবারে জানাবো, গাজা যোদ্ধাদের শাস্তি দিতে ফিলিস্তিনে আরও ভূমি দখলের প্রস্তাব করল দখলদার ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের বন্দোবস্ত মন্ত্রী ওরিস স্টক ফিলিস্তিনে আবারও ভূমি দখলের প্রস্তাব দিয়েছেন, আর তার সরকারকে তিনি এই পরামর্শ দিয়েছেন। আজ আল জাজিরার এক প্রতিবেদনে এই সব তথ্য জানিয়েছে। পত্রিকাটিতে দেয়া এক সাক্ষাৎকারে রিটের বিষয়ে বলেছে, তিনি জানান, তিনি সরকারকে গাজায় আরও জমি দখল করতে পরামর্শ দিয়েছেন যাতে হামাস বুঝতে পারে তারা শাস্তি পাচ্ছে। তিনি আরও বলেন, আমি গাজা থেকে আমাদের বাহিনী প্রত্যাহার করতে রাজি হব না। আমরা যদি ফিলাডেলফি করিডোর থেকে বেরিয়ে যাই তবে আমি সরকারি পদ ছেড়ে দেব। এবং সর্বশেষ জানাবো, ট্রাম্পের 2.0 পলিসি কি হবে, বহির্মুখী না অন্তর্মুখী? সব জল্পনা কল্পনা তুড়ি মেরে উড়ে যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, ভূমিধস জয় পেয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এতে মার্কিনীদের একাংশ খুশি হলেও আশঙ্কা তৈরি হয়েছে পুরো বিশ্ব জুড়ে, কারণ যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীদের একটি তালিকা তৈরি করেছে ট্রাম্প প্রশাসন, এদেরকে বরখাস্ত করবে, আবার অবৈধ লোকদেরকে তার দেশ থেকে তাড়িয়ে দিবে। আবার মুসলিমদের বিভিন্ন দেশে যুদ্ধের বিরুদ্ধে সবসময় অবস্থান করছেন ট্রাম্প, তাহলে কি মুসলিমরাও বিপদে পড়বে? ট্রাম্পের নীতি আসলে কি হবে, বহির্মুখী নাকি অন্তর্মুখী, না শুধু বহির্মুখী, এ ব্যাপারে এখনো কোনো ধারণা করা যাচ্ছে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখুন, আমাদের সঙ্গেই থাকুন। এবারে বিস্তারিত। ইসরায়েলের সামরিক সদর দপ্তরে হিজবুল্লাহ ড্রোন হামলা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রথমবারের মতো ইসরায়েলের রাজধানী তেল আবিবে অবস্থিত সামরিক সদর দপ্তর হাকিরিয়া ঘাঁটিতে হামলা চালিয়েছে। হিজবুল্লাহর এক বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা একটি স্কোয়াড ড্রোন দ্বারা আক্রমণ করেছে, যা ইসরায়েলের প্রধান সামরিক সদর দপ্তর হাকিরিয়া ঘাঁটিতে আঘাত এনেছে। হিজবুল্লাহ আরও জানিয়েছে, হাকিরিয়া ঘাঁটিটি ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয়, সাধারণ স্টাফ, যুদ্ধ পরিচালনা কক্ষ এবং বিমান বাহিনীর সামরিক নিয়ন্ত্রক এবং তদারকি কর্তৃপক্ষের সদর দপ্তর হিসেবে ব্যবহৃত হয়েছে। এছাড়াও হিজবুল্লাহর ড্রোনগুলো ইসরায়েলের আমোস ঘাঁটিটিও লক্ষ্যবস্তু করেছে। এটি ইসরায়েলের উত্তরাঞ্চলীয় দখলকৃত এলাকায় প্রধান লজিস্টিক সমর্থন এবং পরিবহন কেন্দ্র হিসেবে পরিচিত। ইসরায়েলি সামরিক বাহিনী হিজবুল্লাহর এই আক্রমণের সম্পর্কে কোনো মন্তব্য না করলেও দাবি করেছে যে তারা লেবানন থেকে ছোড়া দুটি ড্রোন এবং 40টি রকেট আটকে ফেলতে সক্ষম হয়েছে। হিজবুল্লাহর এই হামলা ইসরায়েল কর্তৃক লেবাননের দক্ষিণ প্রান্তে বৈরুতের উপকণ্ঠে আক্রমণের কয়েক ঘন্টার পর ঘটেছে। বৈরুতে ইসরায়েলের এই আক্রমণে অন্তত 28 জন নিহত এবং বহু লোক আহত হয়েছে বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য কর্মকর্তারা। এদিকে ইসরায়েলি বাহিনী জানিয়েছে, তাদের কয়েকজন সেনা সদস্য দক্ষিণ লেবাননে নিহত হয়েছে। হিব্রু সংবাদ মাধ্যমগুলো থেকে বলা হয়েছে, নিহত সেনা সদস্যের সংখ্যা 8 জন। হিজবুল্লাহ গত এক মাস ধরে লেবাননের উত্তর দখলকৃত ইসরায়েলি অঞ্চলে রকেট ও ড্রোন আক্রমণ চালাচ্ছে, যা মূলত ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের প্রতি সমর্থন হিসেবে পরিচালিত হচ্ছে। গত অক্টোবরের শুরু হওয়া ইসরায়েলি হামলায় লেবাননে অন্তত ৩,৩৬০ জন নিহত হয়েছে, যার মধ্যে অধিকাংশই সেপ্টেম্বরের শেষে শুরু হওয়া ইসরায়েলের স্থল আক্রমণে নিহত হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী নিহতদের মধ্যে ২১৬ জন শিশু, ৩০৮ জন চিকিৎসাকর্মীও রয়েছে। এই হামলা এবং পাল্টা আক্রমণ দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধি করেছে এবং উভয় পক্ষেই হামলার পরিমাণ বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে, সূত্র মেহের নিউজ এজেন্সির।
এবার যুদ্ধে ব্যর্থ হতে পারে ইসরায়েল। আরব বিশ্বের মোট আয়তনের মাত্র 0.17% এবং মধ্যপ্রাচ্যের মাত্র 0.31% জায়গা জুড়ে অবস্থান করছে ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল। অথচ গত 7 দশক ধরে একাই গোটা অঞ্চলকে নাকানি চুবানি খাইয়ে যাচ্ছে দখলদার এই রাষ্ট্রটি। এরই মধ্যে গাজা যুদ্ধকে কেন্দ্র করে আঞ্চলিক পরাশক্তি ইরানের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েছে ইহুদি বাহিনী। আরব দেশগুলোর বুকের উপর পা রেখে 2000 কিলোমিটার পাড়ি দিয়ে ইরানি ভূখণ্ডে আক্রমণ করে জানান দিয়েছে নিজের শক্তিমত্তা। এমন পরিস্থিতিতে ইসরায়েলি হামলা থেকে রক্ষা পেতে গাজায় যোদ্ধাদের রণকৌশল নকল করেছে তেহরান। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি হামলা থেকে সুরক্ষা পেতে রাজধানী তেহরানে মেটা নেটওয়ার্কের প্রতিরক্ষামূলক সুড়ঙ্গ নির্মাণ করেছে ইরান। তেহরানের সিটি কাউন্সিল ট্রান্সপোর্ট কমিটির প্রধান জাফর তাশাকরির বরাতে জানানো যায়, প্রথমবারের মতো রাজধানীর প্রতিরক্ষামূলক এ ধরনের সুড়ঙ্গ নির্মাণ করা হচ্ছে। ইরানি কর্মকর্তারা জানান, সুড়ঙ্গটি দুটি মেট্রো স্টেশনের মধ্যে স্থাপন করা হবে এবং সরাসরি হাসপাতালের সঙ্গে সংযোগ থাকবে। এমনকি প্রতিরক্ষামূলক সুড়ঙ্গের আওতায় শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান সংযুক্ত থাকবে বলেও জানান জাফর তাশাকরি। জানা যায়, শহরের কেন্দ্রের কাছে নির্মিত সুড়ঙ্গটি তেহরানে মেট্রোর একটি স্টেশনকে ইমাম খোমেনি হাসপাতালের সঙ্গে সংযুক্ত করবে। ইরানের নির্মিত এই সুড়ঙ্গ প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসেবে কী ধরনের সুবিধা থাকবে তা বিস্তারিত জানানো হয়নি। অক্টোবরে ইরানের রাজধানী এবং অন্যান্য শহরে ইসরায়েলি বিমান হামলার পর ব্যাপকভাবে সমালোচনার শিকার হয় তেহরান সরকার। এ সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে নাগরিকদের জন্য কোনো ধরনের সুরক্ষামূলক ব্যবস্থা না থাকার জন্য ক্ষোভ প্রকাশ করতে থাকে সাধারণ ইরানিরা। ট্রাম্পের 2.0 পলিসি কি হবে, বহির্মুখী না অন্তর্মুখী? সব জল্পনা কল্পনা তুড়ি মেরে উড়িয়ে দিয়ে যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট নির্বাচনে অনেকটা ভূমিধস জয় পেয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তন মার্কিনীদের একাংশকে খুশি করলেও শঙ্কা তৈরি করেছে আন্তর্জাতিক বিশ্বে, বিশেষ করে আমেরিকার বন্ধু রাষ্ট্রগুলোকে। এই শঙ্কা ও দুশ্চিন্তার মূল কারণ অনুমেয় ট্রাম্প নিজেই। তার বেপরোয়া আচরণ, আগ্রাসী ব্যক্তিত্ব এবং লাগামহীন বক্তব্য নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে, যেটি তার অভ্যন্তরীণ এবং বিদেশ পলিসি বাস্তবায়নের ক্ষেত্রে ধাতব্য। এবং যদিও যুক্তরাষ্ট্রের কোনো প্রেসিডেন্টই নিজ দেশের মৌলিক কূটনীতি বা বিদেশ নীতির বাইরে বেরিয়ে একতরফা নিজেদের ইচ্ছে মতো কোনো কিছুই করার সুযোগ নেই, ট্রাম্পকে সেই পথেই হাঁটতে হবে। তবে সিনেট, প্রতিনিধি পরিষদ এবং প্রাদেশিক পরিষদের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা তাকে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে সিদ্ধান্ত প্রণয়নে বাড়তি কিছু সুবিধা দেবে নিঃসন্দেহে, যেটি তার আগের ডেমোক্রেট প্রেসিডেন্ট জো বাইডেন পাননি। এক মেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থায় যুক্তরাষ্ট্রের উপর সরাসরি নির্ভর করছে রাজনৈতিক পরস্পরগুলো। আন্তর্জাতিক বিশ্বের হ্যাজিমনি টিকিয়ে রাখতে যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাষ্ট্রকে অর্থনৈতিক, সামরিক ও কূটনৈতিক সহযোগিতা করে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে দ্বি মেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থায় সোভিয়েত ইউনিয়ন এবং তার বলয় রাষ্ট্রগুলোকে কোণঠাসা করে রাখতে ইউরোপ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোকে নানারকম সহযোগিতা করে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র। সোভিয়েত পতনের পর যুক্তরাষ্ট্রের এক মেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে রাশিয়া। এশিয়ার অর্থনৈতিক দ্বৈত চীনের বৈশ্বিক অর্থনীতি সম্প্রসারণও একবিংশ শতাব্দীতে যুক্তরাষ্ট্রের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও যুক্তরাষ্ট্রের মাঝে মধ্যেই কোনো না কোনো ধরনের আক্রমণ করে মিত্র রাষ্ট্রকে আক্রমণের সহযোগিতা বা নিজেদের আধিপত্য জানান দেয়, যেমনটা বেশি বেশি করেছিলেন সাবেক president George W Bush. War on টেররের ছদ্মবরণে তিনি আফগানিস্তান, ইরাক সহ কয়েকটি দেশে শতাব্দীর পর শতাব্দী ধ্বংসযজ্ঞ চালিয়েছেন। এছাড়াও স্যামুয়েল পি হান্টিংটনের ক্লাস অব সিভিলাইজেশন তত্ত্বের আলোকে যুক্তরাষ্ট্রের ইসলাম ও মুসলিম রাষ্ট্রগুলোকে নিজেদের সম্ভাব্য শত্রু ধরে নিয়েছে। সে আলোকে মার্কিন শাসকেরা গত দুই যুগেরও বেশি সময় ধরে পররাষ্ট্রনীতি পরিচালনা করে আসছে। যুক্তরাষ্ট্রের প্রধান দুই দল রিপাবলিকান ও ডেমোক্রেটদের রাজনৈতিক চরিত্র বিশ্লেষণ করে দেখা যায় যে তারা মূলত নিঃস্বার্থে প্রায় অভিন্ন নীতি অনুসরণ করে থাকে। সুতরাং এবারও বলা যাচ্ছে না যে আগামীতে ডোনাল্ড ট্রাম্প আসলে কোন দিকে মোড় দিবে, কারণ যুক্তরাষ্ট্রের সাধারণত পররাষ্ট্রনীতি কখনোই পরিবর্তন হয় না। এক্ষেত্রে বহির্মুখী বা অন্তর্মুখী পলিসি আগের মতোই থাকবে কিনা, ডোনাল্ড ট্রাম্প পরিবর্তনের চেষ্টা করবে, সে বিষয়ে এখনও সুস্পষ্টভাবে ব্যাখ্যা করা কঠিন হয়ে পড়েছে।